আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটির চ্যানেল পক্ষ থেকে চলে এলাম একটি ধামাকা ভিডিও নিয়ে।
ভাই কেমন ভাই একটু চাপেন।
তো আজকে কিন্তু ব্রাইডাল কিছু শাড়ির কালেকশন নিয়ে আসলাম। তো ভাইয়া আছে আমার সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
তো ভাই আজকে কি শাড়ি দেখাবেন ব্রাইডালের মধ্যে?
এগুলো হচ্ছে আপনার এই বিয়ের রিসিপশন বা কাবিনের জন্য এই টাইপের শাড়িগুলো আমাদের খুব চায় কাস্টমার, আর এগুলো আমরা প্রচুর সেল করতেছি।
আচ্ছা
আর এই শাড়িটার উপরে আমরা একেবারে নতুন শাড়ির উপরেই একটা অফার দিতেছি নভেম্বর ডিসেম্বর উপলক্ষে। আমরা প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলতেছি যে আমরা এটার একটা অফার দিয়ে দিব।
আচ্ছা, প্রত্যেকটা শাড়ি এই ডিজাইনগুলোর মধ্যে চারটা করে কালার হবে, আর আপনার এগুলো কিন্তু একটা অফারে থাকবে।
এটার চারটা কালার হবে, আর এই টাইপের তো অনেক কালেকশন আছে। আর প্রাইসটা আজকের অফারের প্রাইসটা বলে দিব ভিডিওর শেষে, আপনারা 2টা মিনিট ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখুন, আমরা প্রাইস বলে দিব।
আচ্ছা, আজকে কিন্তু এগুলো মাথা নষ্ট করা অফার প্রাইসে পেয়ে যাবেন, কারণ
আর কাজটা একটু হাতের কাছ থেকে একটু দেখায় দেন। এটা হচ্ছে স্টোন দিয়ে কাজ করা হবে, যে স্টোন জরি সুতোর কাজ করা, স্প্রিং।
আচ্ছা, ফুল বডি রিয়েল স্টোন এবং জরি সুতা স্প্রিং এর কাজ করা আছে, পুরো শাড়িটা জুড়ে থাকছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল শাড়িটা এরকম। এই যে শাড়ির লুকটা দেখ।
আর এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। ভাই ব্লাউজটা দেখিয়ে দিন তো একটু।
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিসটাই যে এরকম চলে আসবে, প্যানেল দেওয়া আছে ভাই। এই প্যানেলটা আপনার দুই হাতে এবং ব্যাক সাইডে চলে আসবে, ব্যাক পার্টে চলে আসবে।
ওকে, ব্লাউজ পিসে কিন্তু আপনারা দুই হাতা এবং ব্যাক পার্টে চলে আসবে। ওকে, তো
এটার আমাদের অফারটা ভিডিওর শেষে বলে দিব। হ্যাঁ, আমি এটা মেরুন কালার, এটা মেরুন কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে।
আচ্ছা, তো এইটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। ওকে, মেরুন কালার একটা দেখালাম, এখন দেখাবো পেঁয়াজ কালারের মধ্যে। ওকে,
ভাই এটা হচ্ছে 2024-এর সবচেয়ে ক্রাশ খাওয়া কালার, পেঁয়াজ কালার, viral colour বলা চলে।
আচ্ছা, 2024-এর viral design, viral colour, fresh colour, যেটা
এই কালারটা মানে যে কাউকে পরলে ভালো লাগবে, পেঁয়াজ কালার।
গায়ের রং ফর্সা কালো নেই, যে কোনো আপুকে এগুলো মানানসই, সবাইকে ভালো লাগবে। তো খুবই চমৎকার, আজকে অফার প্রাইসে থাকবে এগুলো, প্রত্যেকটা অফার প্রাইস।
এগুলা কিন্তু আজকে অফার থাকবে। হ্যাঁ, আর এই যে আরেকটা আছে,
এটা হচ্ছে পেস্ট কালার ভাই, এটা পেস্ট কালার, sea green colour.
হ্যাঁ এটা sea green colour বলি আমরা, sea green colour বলি।
Okay, sea green colour খুব সুন্দর, খুব চমৎকার দেখার মতো। এই যে দেখুন কত চমৎকার নিখুঁত ভাবে কাজগুলো করা। ওকে, সো এই আজকের যে শাড়িগুলো দেখাচ্ছি এটার মধ্যে মোট চারটা কালার থাকবে।
আর এটা হচ্ছে আমাদের একবারে ভিডিও শেষে, এটা হচ্ছে একবারে রেড, এই যে এটা হচ্ছে রেড কালার।
রেড কালার হচ্ছে সর্বশেষ কালারটা আপনাদের জন্য খুবই সুন্দর। এটা কিন্তু বিয়ের কনের জন্য আপনার ফার্স্ট শাড়ি হিসেবে নিয়ে নিতে পারেন, বা আপনারা যদি চান এই টাইপের গর্জেস শাড়িগুলো যে আপনার ব্রাইডাল হিসেবে বিয়ের সেকেন্ড শাড়ি রিসেপশনের জন্য এগুলো পারচেস করবেন, নিজেরা ওয়্যার করবেন, তাও করে নিতে পারেন। তো ভাই আজকের অফার প্রাইসটা কত সেটা বলেন।
এই শাড়িটার অফার প্রাইস থাকছে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা, ভুল করছেন না তো?
না ভাই, এটা একেবারে এই নভেম্বর ডিসেম্বর উপলক্ষে তাঁতকুটির মানে অফার।
আচ্ছা আচ্ছা, নভেম্বর ডিসেম্বর এই দুই মাসের জন্য এটা হচ্ছে মাত্র 3000 টাকা, এবং অবশ্যই যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য।
আপনারা জানেন যে তাঁতকুটির মানে অফার দিয়ে দিই আমরা, শুধু অফার দিয়ে দিই,
সো ভিউয়ার্স, আজকের ডিজাইনগুলো কিন্তু একদমই মাথা নষ্ট করা ভাইরাল প্রত্যেকটা ডিজাইন।
কাট দিয়ে দেন।
আমি আপনাদেরকে নাম অ্যাড্রেসটা শো করে দিচ্ছি। রেখমনে এবং তাঁতকুটির শাড়ি, ইসমাইল ম্যানশনের দ্বিতীয় তলায় গাউসিয়া সংলগ্ন আমাদের মার্কেটটা চলে আসবেন। নূর ম্যানশন গাউসিয়া সংলগ্ন চলে আসবেন আমাদের এই ঠিকানায়, অথবা যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন।
আর
আসসালামু আলাইকুম।